ঠিক নি? ফেনা তুলে ফারাইতে ফারাইতে এই মূর্তি দিয়া কাবা ঘর ভরা। তো ওই যুগের যত কাফের মুশরিক আছে তারা ল্যাংডা হইয়া তাওয়াফ করত। নাউজুবিল্লাহ কি আসতে কবে না? আটো জোরে কান, মানে উলঙ্গ হইয়া। আর নবীর বংশের মধ্যে খাজা আবি তালিব সহ আরো যারা আছে তারা কাপড় পইরা ঘুরত। কি পইরা? কাপড় পরিধান করে ঘুরত। মানে এই বংশটার একটা নীতি আছে। তবে এরা যে ঘুরত, যারা মুসলমান ছিল না তারা ওই মূর্তিরে কেন্দ্র করেই ঘুরত, কিন্তু খাজা আবি তালিবও ঘুরত এমনি ভাবে। কি বসেন বসেন। এবার আবি তালিব বলতেছে, বিবি না তুমি অসুস্থ, যাওয়ার দরকার নাই। নবীজি দাঁড়ায় দাঁড়ায় মুস্কি মুস্কি হাসতেছেন আর কইতেছেন, চাচা চাচি আম্মা গেলে ক্ষতি কি, নিয়ে যান। চাচি আম্মা গেলে কোনো অসুবিধা নাই, নিয়ে যান। বলতেছে আমার বাবা মোহাম্মদ জন কইছে, লও তুমি লও। তো নবীজি তাদের পিছনে পিছনে হাঁটতে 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 ওই দূরে এক জায়গায় দাঁড়ায় রইছে আর কি। বলেন না সুবহানাল্লাহ। তো নবীজি যে দাঁড়ায় রইছে এই বিষয়গুলো সবটি দেখতেছে। যখন এই এই আব্দুল খাজা আবি তালিব এবং তার স্ত্রী এই তাওয়াফ করতেছে, দুই ফাঁক দিছে। কয় ফাঁক? দুই ফাঁক দেওয়ার পরে যখন তৃতীয় নাম্বার ফাঁক দেওয়া আরম্ভ করছে, খাজা আবি তালিবের স্ত্রী পেটটা ধরে নিচে বসে গেছে। তার মানে কি? পেটের ব্যথা, প্রসব বেদনা আরম্ভ হয়ে গেছে। আবি তালিব বলতেছে, বিবি কি হয়েছে বলো? বলতেছে, স্বামী গো বুঝতে পারলাম না, আমি তো জানি আমার সন্তান দুনিয়াতে আসার জন্য এই আট মাস সতেরো দিনের জায়গায় আরো ম্যাক্সিমাম প্রায় এক মাস বাকি আছে, ঠিক নেই? এক মাস কি দেড় মাস বাকি আছে। এই সময়ে কেন আমার পেটের ব্যথা আরম্ভ হয়েছে? এই সময়ে এখানে কিভাবে সম্ভবপর হবে আমার সন্তানরা প্রসব করতে? বিপদের মধ্যে পড়ছে কি পড়ছে না? আবি তালিব ডাক দিয়ে বলে, বিবি রে, ও বিবি রে, তোমারে নিষেধ করছিলাম এই অসুস্থ শরীর নিয়ে কাবাঘর তাওয়াফ করার দরকার নাই। এখন তো দেখো তো দেখি তুমি অসুস্থ হয়ে গেছো, এই সময়ের মধ্যে তোমারও সিঙ্গেল কাপড় আমারও সিঙ্গেল কাপড়, আমি যদি আমারটা খুইলা তোমারে আব্রু করি আমি উলঙ্গ হইয়া যাব, অথবা তোমারটা খুইলা যদি তোমারে আব্রু করার চেষ্টা করি তুমি উলঙ্গ হইয়া যাইবা। তুমি তো অন্য বংশের মহিলা না, তুমি তো কুরাইশ বংশের একজন মহিলা, এই কুরাইশ বংশের অনেক মূল্য আছে, অনেক মর্যাদা আছে। বিবি কি করা যায়? এমন সময় হঠাৎ করে তিনি দেখতেছেন কি জানে হয়ে গেল। আমার নবীজি দূরের থেকে তাকায়া আমার আল্লাহকে ডাক দিয়ে বলে, মাবুদ, যেই চাচি আম্মা আমারে আদর করছেন, মায়া মোহাব্বত করছেন, আজকে কিন্তু আমার ওই চাচি আম্মা বিপদে পড়ে গেছে, তুমি মেহেরবানি করে একটা ব্যবস্থা করে দাও। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল রে, ও জিবরাইল, আর দেরি করো না, যাও যাও, আমার নবীর চাচি, যেই চাচি আমার নবীরে মহাব্বত করে, আমি আল্লাহ তারে মহাব্বত করি, যাও যাও, এই মুহূর্তে খানাই কাবা ঘরের দরজা খুইলা দাও, আর হালি এই এই ফাতেমা বিনতে আসাদকে তুমি তোমার নূরের পাখা দিয়া ডাকনা দিয়া খানায় কাবার ঘরের ভিতর ঢুকায়া দাও। দুই হাত তুলে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া ওলি আল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা মুফতি জসিমউদ্দিন মুজাহিদি সাহেব, নারায়ে তাকবীর।
খাজা আবি তালিব দেখতেছে হঠাৎ করে উধাও নাই। একজন মানুষ যদি আপনার সামনে থেকে হারিয়ে যায়, আপনার কি অবস্থা হইব? কথা কনা, খারাপ লাগবে না? চিন্তিত হবেন না আপনি? তখন তো খাজা আবি তালিব খুঁজতাছে, আরে কি ব্যাপার, এখানে ছিল গেল কই? তো জিব্রাইলকে কি আবি তালিবে দেখতে পারে? কথা কনা, দুনিয়ার কোন মানুষ কি ফেরেশতাদের ক্ষমতা আছে? নবীজি দেখছিনি? কথা কন নাকি রে? ঘটনাটা যে ঘটছে নবীজি দূরত্বে দেখছিনি? নবীজি আস্তে আস্তে আসতেছে, আইছে, কাছে আসছে, আসার পরে বলছে, চাচা কি হয়েছে? কো বাবা দেখো না, তোমার চাচি ছিল এখানে, কই যে গেল, খুঁজে হইতেছি না। নবীজি মুচকি হাসি দিয়ে বলে, চাচা আপনি ভয় পাইন না, আমি আমার চাচি আম্মারে নিয়ে আসতেছি। তিনি কাবাঘরের ঘরের দরজায় দাঁড়াইছেন, দরজার সামনে দাঁড়াইছেন, অটোমেটিক দরজা খুলে গেছে। খোলার পরে হযরতে এই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন তা কাবাঘরের দরজা খুলছে, তখন আবি তালিবের স্ত্রী ফাতেমা বিনতে আসাদ তিনি হযরতে আলীকে কুলে লইয়া দরজা বরাবর আসছে।
কথা কন না কি রে? কোথায় আসছে? দরজা বরাবর আসছে। পরে নবীজি বলতেছে, চাচি আম্মা, আলীকে আমার কুলে উঠাই দেন। ফাতেমা বিনতে আসাদ বলতেছে, বাবা মুহাম্মদ, আমার ছেলে হইছে, তার নাম আলী রাখা হবে, এটা তুমি জানলা কেমনে? কথা কনা, আশ্চর্যের বিষয় নি। বলতেছে, চাচি কি হয়েছে খোলে কন? বলতেছে, আমি যখন কাবাঘরের ভিতরে কে যেন আমার ঢুকাই দিল, অদৃশ্য থেকে আওয়াজ আসলো আমার ছেলের নাম যেন আলী রাহি। এখন তুমি বলো, তুমি তো এর ভিতরে ছিল না, তুমি তো বাইরে ছিলা, আমার ছেলের নাম আলী হবে এটা জানলা কেমনে? নবীজি মুসকি হাসি দিয়ে বলে, চাচি আম্মা, আমি তো অনুমান করে কইছি, আপনি এটা অন্যদিকে নিয়েন না, আপনি শুধু আলীরে আমার কুলে দেন। কইছে না, আলীর তো চোখ ফুটে নাই। কি ফুটে নাই? চোখ ফুটে নাই। ওই ওই এক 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 দেড় মাস আগে যে জন্মগ্রহণ করছে, চোখ তো খুলে না, মানে দেখা যায় না, আমাকেই সে দেখে নাই। বলতেছে, মা আমার কুলে দেন, আলী চোখ খুলবে। আরো আসতে কোন সুবহানাল্লাহ। তখন নবীজির কুলে দিছেন, দেওয়ার পরে এই ফাতেমা বিনতে আসাদ তাকায়া দেখতেছে, তিনি সরাসরি তাকায়া দেখতেছে, নবীজি কুলে লওয়ার সঙ্গে সঙ্গে আলী চোখ খুলে নবীজির দিকে তাকায়া মুচকি হাসি দিছে। আর আসতে বলেন সুবহানাল্লাহ। জিজ্ঞেস করলো, বাবা এটা বুঝলাম না, আমি মা জন্ম দিলাম, আমার দিকে তাকাইলো না, তোমার দিকে তাকাইলো, কারণটা কি? ক চাচি আম্মা, সময় হইলে বলবো। বাবাজিরা আমার, এবার সুন্দর করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা শিশুকাল অবস্থায় মায়ের কাছে থাকে সত্য, কিন্তু নবীজিরে না দেখলে কান্নাকাটি করে। নবীজিকে দেখলে ভালো থাকে, সুস্থ থাকে, একদম শান্তি থাকে, নিরাপদ, কোনো সমস্যা নাই। হযরতে আলী আস্তে আস্তে করে যখন বয়স হইল, অর্থাৎ তিন বৎসর, সাড়ে তিন বৎসর, চার বৎসর, পাঁচ বছর যখন হলো, হাঁটাহাঁটি যখন করে, নবীজির আঙ্গুল মুবারক ধরে যখন হাঁটতেন, হঠাৎ করে নবীজি একদিন হযরতে আলীকে নিয়ে জঙ্গলের ভিতরে প্রবেশ করেছেন। অর্থাৎ বিরাট বড় জঙ্গল, যেই জঙ্গলে হিংস্র প্রাণীরা থাকে, অর্থাৎ বাঘ, সিংহ, পশু পাখি যত আছে, হিংস্র প্রাণী সেইগুলি থাকে সেই জঙ্গলে। এই অবস্থায় থাকার সময় রে যখন আমার নবীজিকে নিয়ে নবীজি তাকে নিয়ে যখন প্রবেশ করছে, প্রবেশ করার পরে দেখতেছে এই আলী শিশুকাল অবস্থায় দেখতেছে জংলার পশু পাখিরা, জংলার যত হিংস্র প্রাণী আছে সব প্রাণীরা আমার নবীজির কদম মোবারকে সেজদা করে আর চুমু খায়। আমার নবীরে তাজিম করে, ইজ্জত করে। এটা আলী দেখতেছে। অথবা এমনও তো হইতে পারত, কোনো সাধারণ মানুষ যদি জঙ্গলে ঢুকতো, হিংস্র প্রাণীরা মানুষটারও খাইতো আর বাচ্চা লয়ে গেলে এটারও খাইতো, ঠিক নেই? কিন্তু হযরতে আলী কেউ কিছু করে না, নবীজিকে যে এত সম্মান করছে, তাজিম করতেছে, হযরতে আলী দেখতেছে কিনা? কথা কনা। যখন নবীজি সেখান থেকে ঘুরে আসতেন, আসার পরে নবীজিকে হযরত আলী জিজ্ঞেস করতেন, এই অবস্থা কেন? হিংস্র প্রাণীরা আপনাকেও খায় না, আমাকেও খায় না, অর্থাৎ আপনাকে সেজদা করছে, তাজিম করতে দেখলাম, আপনার কদমে চুমু খাইতে দেখলাম, আমাকে কিছুই করে নাই, আমাকে খায়ও নাই, ধাওয়াও করে নাই, বিষয়টাকে একটু জানতাম চাই। আমার নবী ডাক দিয়ে বলে, এই আলী রে, ও আলী, তোমার বয়স তো এখন খুব অল্প, তুমি তা বুঝবা না, বুঝবা না, কারণ আমারে এই জঙ্গলের যত প্রাণী আছে, গাছ গাছালি যত আছে, সব সৃষ্টি আমাকে তাজিম করে, আমাকে সম্মান করে, এই জন্য তোমারও কিছু করে নাই। বলেন না সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলেন রহমতে নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম মোবারক, সাহাবীরা বলেন রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলেন রহমতে নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম মোবারক, সাহাবীরা।